মা গো বৃষ্টি যাইছে দাও দৌড় সাদরে বৃষ্টি দেখেন খালি এ বেতে যায় হার হারলাম। কিন্তু তারাও একবার এইভাবে রান্দা দেখবেন যে কি পরিমাণ মজাটা লাগে। শুভ সকাল। আজকে আমার মার মুরগি দেওয়া শুরু করলাম ভিডিওটা। এই যে ছাও বড় বড় হইব আর আঙ্গ মা সব বেচবো, একটু আঙ্গ খেবেন নিয়ে দিব না, তাই না মা? পানি বারবার নইছে দেখেন, ওই সড়কের কথা হানি পানি উঠে গেছে গা। ওই সড়কে একটু বরকি টরকি খাওয়াই আল্লাহ জানে কনে খাওয়ামো। দেখেন কত সুন্দর শাপলা ফুইতে সাদা হয়ে রয়েছে। পানি কম দেখে একটু একটু শাপলা ভাল লাগে না, সাদা শাপলা খাইতে ভাল লাগে বেশি। প্রাইভেট পড়ে আইলো এমন দৌড় দিছে, আম্মু কি গেছে গবিরা কোন হান থেকে অরণ এখন কেমন ব্যাগ দাও, এটা মহিলা মানুষের ব্যাগ না রে সাদি। মা এনে বইয়ে তালি করতেছে, রস বের করতেছে, উতারি রানবো আজকে। তাই মা হইতাছে ই করতাছে তাল সিলাইবার নইছে, তাই একটা রেসিপি বানামু, একটা এখন নারকেল নাকি তাই যাবার নইছে ওই পাড়া, আমার ওই পাড়ার কই পুরা বাড়ি। দেখেন কি পরিমাণ পানি পড়ছে, পানি পার হইয়া তারপরে যান লাগবো। এই যে পানি পার হইলাম, গরু বাছুরের খাওয়া অসুবিধা। আর ইন্ডিয়াতে আমি অনেক ভিডিও মিডিও দেখি যে গাছের তলায় তাল পইরা থাকে, তারপর কিনান লাগে না। আমাকে দুইটা তাল কিনা নিয়ে আইছে 100 টাকা দিয়ে। এখন আবার এই যে টাকা নিয়ে যাবার নিছি নারকেলের নিয়ে, একটা নারকেলের দাম 150, 120 এমনি করে। 100 টাকা নিয়ে গেতাছি, পাড়ায় যদি কের বেড়তে পাই এখন যে কয় টাকা, 100 টাকা পাইলে হবো নি একটা, আর না হইলে আবার পরে দিয়া দিমনি টেহা। এই যে আব্বাই না নৌকা বেঁধে থইছে, আমাকে নৌকা কত কাছে নিয়ে পড়ছে এখন। তাহলে আপনারা সারাদিন কি করি দেখতেই থাকুন।
ও যেটা কি পার্ক হইছে?
পার্ক না, নদী হলো খুদবার নইছে, সেই খুদার কাম চলতাছে। তাই আঙ্গ গ্রামটা এত সুন্দর করে
আমার যাও রেস্টুরেন্ট দিমু।
বৃষ্টি নাম ভরে রুমিও হনে হারি। নারকেল কিনবার আটকা পড়ে গেছে গা, হাই রে বৃষ্টি আইতাছে। নারকেল একটা পাইছি এখন। মা গো বৃষ্টি যাইছে দাও দৌড় সাদরে বৃষ্টি দেখেন খালি এ বেতে যায় হার হারলাম। বেতে নারকেল নিয়ে আইছি, ভাঙবার নইছি, পসাই বেরাইব নি হেলা একবারে পাতলা হিল হিলে। দেখেন খালি হাই রে বৃষ্টি নামছে।
আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। আর বাড়ি থেকে তো তাল আনছাল আপনারা জানেনই। আজকে আমি রান্ধুম তাল দিয়ে উতারি। উতারি মানে কি ফিরনি কয়টারে শুদ্ধ ভাষায়। এই জায়গায় হইতাছে গিয়ে আমি কিনা পোলাওয়ের চাল নিছি। এই চালটা আমি 1 ঘন্টাকে ভিজে রাখছিলাম। আর আপনারা তো দেখলেনই যে মা সকালবেলায় যে তাল চাইলা দিল। আর ওইটাছে গিয়ে একবার থেকে গেছিলাম আমাকে পাড়ায়, ওই পাড়ায় থেকে আবার যে একটা নারকেল নিয়েছিলাম। নারকেলটা খুব একটা ভালো না, খুব একটা মিষ্টি না, মানে নারকেল পেই না। পরে একবার তো একটা সাল আমরা জোর করে নিয়ে আইছি যে দেন, কারণ এই উতারির মধ্যে আবার নারকেল না দিলে ভালো লাগে না। আর নিছি চেনি আর একবারে খাঁটি গরুর দুধ নিছি, আর গরম মশলা আছে, লবণ তো আছেই। তাহলে আমরা কেমনে রান্ধি আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবো। প্রথমে না এই যে চালটা নিছি না, এই রাত ভাঙা করে পাঠায় আগে বাইরে নেবো। এটা হলো পোলাওয়ের চাল। এই যে পোলাওয়ের চাল, এটা হাত ভাঙা করে কতক্ষণ আগে এই করে নই, বাইরে নই, খুব একটা বাটা দিন না, এই যেমনি হাত ভাঙা থাকতো। তেল বাটা শেষ। আমি মনে হয় রান বাড়াইলে মনে হয় বেশি পিকনিকে মানুষ যায়, তাই না নেহা? একটা জিনিস আমি খেয়াল করছি। চুলাই জাল জ্বলে গেছে এখন, তাহলে পাতিলটা দিয়ে দেই, একটু পানি দিয়ে দেই। পানির উপরে দিয়ে দিমু হাত ভাঙা করে রাখা তেল। তেল বাড়া তো একটু নাড়া রাখন লাগবো। দিয়ে দিব 3 গ্লাস দুধ দিয়ে দেই। আমি এই জায়গায় 2 লিটার দুধ নিছি।
এখন তাহলে একটু লবণটা দিয়ে দিই, নারকেলটাও দিয়ে দিই নগি। একটু পরে দেন না স্যার, কিন্তু নারকেলটা খুব একটা ভালো না, এর নিকে আগে দিয়ে দিলেন। আমার পিছনে দেখেন খালি কত পানি আয় পড়ছে, পানি বাড়তাছে, ভালোই পানি বাড়তাছে। আমার এনে আমি একা না, এনে বড় আমার মা, আমার কাকি, ওনে আমার এক ব্যস্ত বউ রইছে, ইম্বুরা নেহা, মেলা মানুষ বউ রইছে।
ওই হে বাচ্চা যাইবার কয়।
চাল ফুইটা গেছে গহন, তেলে চাইলা রাখা চালটা দিয়ে দিই।
কালার হয় না কে?
এই যে কালার হবো হন, আমি কি নাড়া দিছি? এই যে সুন্দর কালার হয়ে গেল গহন।
সালাম পাগলা আছে অন্তি গেলে নিয়ে করছি বাড়ি ধান ভাঙলে ভিতরে যাই দেন সকালে কই আনলে ধান ভাঙলে।
তালও জাল হয়ে গেছে গহন, তেলে চিনি দিয়ে দিই। মিষ্টি চেক করে দিমু, তালের মধ্যেও তো মিষ্টি আছে, এর নিগে এখন একটু কম করে দিলাম। চিনিতে থেকে পানি তো ছাড়বো আরো।
ওই যে দেখেন চকে কত পানি আয় পড়ছে, ও দূরে গাব্বা নৌকাও বেঁধে থইছে। আর এই মুহূর্তে আমার উতারি হয়ে গেছে গা, পড়ায় উতরে বের নইছে। আকাশের অবস্থা দেখেন, হাঁস করে হালাইছে, বৃষ্টি নামবো। ওই পূবে যে হাঁস করছে হন, ওই যে পাহাড়ে। উতারি হয়ে গেছে গা, নামিয়ে নিলাম। দেখেন খালি সামনে থেকে কত সুন্দর হয়েছে। বেশি করে দুধ দেওয়ার কারণে একটু সাদা সাদা কালার হয়েছে। মা বাইরে নিবা নিকা বাড়ি বুড়ি নিয়ে হোগা না পাতিল ধরে নিবে
ওই যে বাড়ি উনি আছে। না, উনি আছে, বাইরে দুইটাই খালি।
এই যে বাড়িতে খামো আমি আজকে উতারি। উতারি কিন্তু মুড়ি দেওয়া ভাল লাগে, এর আমি মুড়ি নিমু। বৃষ্টি নেমে গেছে গা তো প্রায়, এর নিকে যে বড় চামিচ দেখাইতেছি, বেড়তে ছোট চামিচ আছে। এই উতারিটা যে কি পরিমাণ মজা, মানে এটা যে রান্না না করছে হ্যাঁ কোনোদিন কই হারবো না যে এটা যে এত মজার একটা জিনিস। তাহলে আপনারা একদিন এইভাবে রান্না দেখেন। আমি উতারি করে যাচ্ছি দেখে বিরক্ত না, এটা হলো তালের ফিরনি। আমার এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। আর অবশ্যই যারা তাল একবারেই পছন্দ করেন না, অনেকে আছে যে তাল একবারে খেয়ে হারে না, পছন্দ করে না, ভাল লাগে না, কিন্তু তারাও একবার এইভাবে রান্না দেখবেন যে কি পরিমাণ মজাটা লাগে। আর আমার সাথে সাথে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে, তাহলে আপনার কাছে ভিডিওটা যাবো সারার নগে নগে। তাহলে আপনারা সারাদিন কি করে দেখতেই থাকুন, এখন পর্যন্ত বেলা যেহেতু তলায় নেই, দেখি আর কি করি, আপনারা ততক্ষণে সাথেই থাকুন। এই যে আমার ফিরনি, কাজু বাদাম কিশমিশ এগুলা দিলে ভাল লাগে, কিন্তু আমার বাড়িতে বেশি একটা খাইবার চায় না কেউ, এর নিকে দিলাম না। মা নেহা বাবু একটু দরকার হয়েছে, ওরা বাজারে যাবার নিছে। পরে আমি কইলাম যে আমি ওইটাই রাহি গে নগে পাশে যে নে ওই সামনে পর্যন্ত গাই গে দিম। বাবু আমার নিগানে সানা শুননি আইও জাল জাল, বুঝছা? ও নানু সানা নানু কই দিছে অ্যালার্জির ওষুধ খাই জানি। পুকুরের একবারে আনারে কানারে সব এই যে ডুইবা গেছে গা পানি এখনে।
এ নাই বার চাইছিলাম না, কিন্তু আমার বাঁচতে করলো কয়েকটু ফিল নেই। এই যে এটা আমার ছোট বাস্তি, আমার সুন্দরী বাস্তি রে নে রে ফুপ্পি ক্যাটরিনা কাপুর আফা। এটা কি ফুল আপনারা কমেন্টে জানাবেন, আমার বাঁচতে পার দিছে। আর এটা হইতেছে গামাগো কেন্দ্রীয় জামে মসজিদ।
তোর কি ছবি হোয়াটসঅ্যাপে দিমু? আমার
আজকে একটু নৌকাতে ঘুরলে সত্যি সত্যি ভালো লাগতো।
আমার তাহলে পরের দিন।
খুব ভালো লাগতো।
হ্যাঁ।
পরের দিন আবার।